গদ্য পদ্য রচনায় নিবেদিত মানুষ কৌশিক, কৌশিক চট্টোপাধ্যায়। কৌশিক কবিতায় আছেন বেশ কিছুদিন, নাটক লেখেন, নাটকে অভিনয়ও করেন। সুস্থ রাজনৈতিক চেতনা সম্পন্ন মুক্তমনা মানুষ, নানান সামাজিক কাজকর্মেও যুক্ত থাকেন সক্রিয়ভাবে। কবিতা রচনায় এখন একটা জোয়ার এসেছে, বিশেষত বাংলায়। বহুদিন আগেই শক্তি চট্টোপাধ্যায় এজন্য বিব্রত বোধ করেছিলেন। তিনি বিব্রত বোধ করেছিলেন কবিতার মান নিয়ে আশঙ্কিত হয়ে। গত কয়েকটি দশকে কবিতার মানের জন্য চিন্তা করে কবি, সম্পাদক, পাঠক কেউই আর চিন্তিত নন হয়তো, কারণ কবিতার মানের আশঙ্কা ছাপিয়ে কবিদের স্বীয় নৈতিক আচরণের গুরুতর আশঙ্কা দেখা দিয়েছে নানান ক্ষেত্রে। এই অভিযোগও কবিরাই করে থাকেন বিভিন্ন সময়ে। তাই এখন কবিতায় কে কতটা দক্ষ ও ভিন্ন, কে কতটা গোছালো অগোছালো, কে কতটা এগিয়ে পিছিয়ে, সেটা নিয়ে সিনিয়র কবিরাও আর তেমন চিন্তা প্রকাশ করেন না। কোথাও কোনো সমালোচনা তেমন কঠোর উচ্চারণ দেখা যায় না, শোনা যায় না, বরং আপোষের দলই ভারী। তাই কৌশিকের ভাষায় যখন দেখি কবিতার হাইওয়ে ধরে ছুটে চলেছে বেগবান ঘোড়াগুলি, তখন ঘোড়াগুলি বেগবান বলেই আশ্বস্ত বোধ করি। নিশ্চয়ই বেগবান। বরং শ্রমজীবী মানুষের স্বপ্নের কথা ফুটে ওঠে যে কবিতায়, আমার এক চোখে জ্যোৎস্না, অন্য চোখে রোদ্দুর, তাকে আমার নিজের উচ্চারণ বলেই মনে হয়। সে কথা যিনি উচ্চারণ করেন সেই কবিকে আত্মীয় বলেই অনুভব করতে ইচ্ছে করে। কৌশিক চট্টোপাধ্যায় কবিতায় স্পষ্ট কথা বলেন, রাজনীতি বা নৈতিকতার কথাও বলেন, যন্ত্রণার কথা বলেন তার নিজের মতো করে। বলার আবেগ এতটাই বিশুদ্ধ ও তীব্র থাকে তা তার শরীরী কবিতার শরীরী বিস্তারে বোঝা যায়, শরীরী কবিতার শরীরী বিস্তারে বোঝা যায়। একটু দেখা যাক কবিতার ভাষা বিন্যাস।
পায়জামা আর ফতুয়া পরে চলেছে পোষ মানার সময়। আতঙ্কের হকার ভয় ফিরি করে চলেছে পাড়ায় পাড়ায়। বেশ্যালয় থেকে অমরাবতী সবাই টলমল। বেশ বুঝতে পারছি পৃথিবীর প্রেশার বাড়ছে। প্রিয়জন বিচ্ছেদে দগ্ধ হয়ে লিখেছেন, যে লোকগুলো আমার সাথে রুটির মিছিলে হেঁটেছিল তারা আজ হাঁটছে হাহাকারের মৃত্যু মিছিলে। যে নারীকে লাল গোলাপ দেব বলে লকডাউন ভেঙে হন্যে হয়ে ঘুরেছিলাম, সেই আজ একা গাড়িতে শুয়ে কাঁদিয়ে চলে যাচ্ছে। যান্ত্রিক ও প্রযুক্তির করাল উন্নয়নও কখনো তাকে চিন্তিত করেছে। তুমি আর একবার আদিম হও, আমি অসভ্য যুগের সভ্য হই। মানুষের নৈতিক অধঃপতন বা স্বেচ্ছায় অন্ধত্ব বরণ করাকেও প্রশ্ন করেছেন। গান্ধারী, তোমার চোখের ফেটটি খোলো। বলছেন, কুরুক্ষেত্রের প্রান্তরে দলবদল ঘটে চলেছে অহরহ, পাল্টে যাচ্ছে রথের সারথি আর ঝড়ের অভিমুখ। এই রকম আবহেই তিনি গান্ধারীকে তার চোখের ফেটটি খুলতে বলেছেন। শিল্প শহরের মানুষ কৌশিক, কৌশিক চট্টোপাধ্যায়। এখানেই তার বেড়ে ওঠা, এখানেই কর্মজীবন, কারখানার মধ্যেই। রাষ্ট্রের উদাসীনতায় কিভাবে ধ্বংস হয় রাষ্ট্রেরই হাতে গড়া শিল্পগুলি, তার প্রত্যক্ষ অভিজ্ঞতা অনেকের সঙ্গে তিনিও দেখেছেন, প্রত্যক্ষ করেছেন নিজের চোখ দিয়ে। প্রতিবাদ আন্দোলনেও থাকেন নিয়ত। বেদনাক্ষত চোখে দেখেন ধীরে ধীরে কারখানাটা পাল্টে কবরখানা হয়। ভিন্ন সুরের কৌশিককেও দেখতে পাই যখন সে একজন বিশুদ্ধ কবি। পড়তি দুপুরের পুকুর ঘাটে জলের মধ্যে রমণীগন্ধ লেগে থাকে। এই যে জলের মধ্যে রমণীগন্ধ লেগে থাকা, এই যে উপলব্ধি, এটা কোনো সাধারণ ঘরোয়া সংসারী জিরে পাঁচফোড়ন সংলগ্ন মানুষের পক্ষে উপলব্ধি করা সম্ভব নয়। বা যখন শুনি সময়কে ছিঁড়তে ছিঁড়তে এসে দাঁড়িয়েছি এক নিরিবিলি শব্দমালার ভূখণ্ডে প্রকৃতির সংগীতলিপি পাঠ করার অপেক্ষায়।
এরকম সব বিভিন্ন আত্ম উচ্চারণের মধ্য দিয়ে কখনো বিস্ময়, কখনো প্রশ্ন, কখনো ধিক্কার, কখনো রাগ, এইসব তার কবিতার বিভিন্ন লাইনের মধ্যে পরিস্ফুটিত হয়েছে, যা আমরা তার কবিতাগুলো পড়লে দেখতে পাবো। কৌশিকের এই কবিতা বইটি ওকে উল্লেখযোগ্যতা দেবে বলেই আমার বিশ্বাস। বিশ্বাস করতে চাইব কবিতায় সে আরও পরিণত হয়ে উঠবে দিনে দিনে, কারণ মানুষের শেখার কোনো শেষ নেই। তার নিজস্ব অভিজ্ঞতাই তার আপন শিক্ষক। কবির শিক্ষক অন্য কেউ হন না, কবির শিক্ষক কবি নিজেই। কবিতা রচনার জন্য কবিতাকে কোন ভাষায় কথা বলবেন সেই ভাষা মনোনয়নের জন্যে বা নির্বাচনের জন্যে, কবিতাকে কেমন চোখ দেবেন, কোন চোখ দিয়ে তার কবিতা দেখবে বা তার কবিতা কখন কখন কোন কোন চোখে দেখবে, কি কি দেখবে, কিভাবে প্রতিক্রিয়া দেবে, সেগুলো কবি নিজেই ঠিক করেন। আর কবি এগুলো নিজে কিভাবে ঠিক করেন না তার চেতনা দিয়ে। তার চেতনা কোত্থেকে আসে না তার যাপনের মধ্য থেকে। তাই একটি শ্রমিক নগরীর মানুষ হয়ে, শ্রমজীবী একজন মানুষ হয়ে, যিনি মানুষের ঘাম, রক্ত, রাগ, রোষ, ঘৃণা, ভালোবাসা, প্রেম, লবণ এইসবকে খুব কাছ থেকে দেখেন, প্রত্যক্ষ করেন, উপলব্ধি করেন, চেনেন এবং এদেরকে ভালোবাসেন। সাধু পুরুষ সেজে এদেরকে ঘৃণা করেন না, কিন্তু কোনো অতি মানবীয়, অতি জাগতীয় দৈব লোকের কল্পনা কিন্তু কৌশিক করেন না, বা কোনো কবির সেই অর্থে করা উচিত নয়। কারণ কবি হচ্ছে এই পার্থিব সংসারের পথ প্রদর্শক। তিনি পথ দেখাবেন বলেই রাস্তায় নামুন বা নাই নামুন, তার কবিতাই, তার উচ্চারণই তার যাপনের সংকেত বহন করে। তো কৌশিকের একটি কবিতার বই সাম্প্রতিককালে প্রকাশিত হয়েছে, গতকালকেই এটা প্রকাশিত হয়েছে। বইটির নাম আতশকাচে অক্ষরলিপি। লেন্সের ভেতর দিয়ে যে অক্ষরগুলোকে, যে লিপিগুলোকে দেখা যাচ্ছে, সেগুলি বইটির প্রকাশক আলপনা প্রকাশন।
2025-এ প্রকাশিত সদ্য বই। কৌশিক অকারণেই আমাকে একটু বেশি ভালোবাসা বা সম্মান দিয়ে থাকে, যেটার আমি দাবিদার হতে পারি না, যেটা আমি পাওয়ার আমার যোগ্যতা নেই, কিন্তু হয়তো কোনো ভুলক্রমে, ভুল ধারণাক্রমে হয়তো সে আমাকে এটা দিয়ে থাকে। যেমন অতীতেও অনেকে ভুল ধারণাবশত এরকম সম্মান, ভালোবাসা আমাকে দিয়েছিল, পরে তাদের ভুল ভেঙেছে। আমি আশা করব অনতি দূরেই, অনতি বিলম্বেই যেন কৌশিকের এই ভুল ধারণা ভেঙে যায়, সে যেন স্পষ্ট বুঝতে পারে যে তার কবিতাকে বুঝবার, তার কবিতার মূল্যায়ন করবার কোনো যোগ্যতা আদতেই আমার নেই। তো এই বইটির এই ভূমিকাও আমি তার অনুরোধে লিখে দিয়েছিলাম, যেটা এতক্ষণ ধরে পড়লাম। এই ভূমিকা লিখে দেওয়ারও যোগ্যতা কিন্তু আমার নেই, লিখে দিতে বাধ্য হয়েছি তার ভালোবাসার দাবিকে উপেক্ষা করতে পারিনি বলে। উপেক্ষা করাটাকে আমি ইদানিংকালে একটু একটু করে রপ্ত করার চেষ্টা করছি। কিছুদিনের মধ্যেই হয়তো আমি প্রায় সবাইকেই উপেক্ষা করতে শিখে যাব। তখন আর অন্য কেউ আমাকে ভুল করার সুযোগ পাবেন না, অর্থাৎ আমাকে ভুল ভেবে বড় কিছু ভাবার সুযোগ পাবেন না। আমি যে ছোটই, ক্ষুদ্রই এবং ক্ষুদ্রতমই, সেইটা তারা স্পষ্ট বুঝতে পারবেন। আর যাতে তারা সেটা স্পষ্ট বুঝতে পারেন, সেই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য আমি সক্রিয় হয়েছি, আমি রাস্তায় নেমেছি এবং আশা করি খুব শীঘ্রই আমি তাদের সেই কাজে সহযোগিতা করতে পারবো। আসুন এখন কৌশিকের কয়েকটি কবিতা পড়ে দেখা যাক। যে কবিতাগুলো নিয়ে আমি ইতিমধ্যে আলোচনা করেছি, যার অংশবিশেষ উল্লেখ করেছি, সেগুলো ছাড়া অন্য কিছু কবিতা আমি পড়ার চেষ্টা করছি। যেমন এখন যে কবিতাটা পড়ব তার নাম অপরাজিত জলাশয়। শেষ কবে যে নিয়েছি নিজের চুলের আঘ্রাণ মনে নেই। শেষ কবে যে দেখেছি গ্রামের নিবিড় আঁধার ভুলে গেছি। প্রতিদিনের টাটকা হাইব্রিড চাহিদার সাথে বেঁচে থাকি।
ক্যানভাসে আঁকা হয় শতাব্দীর নির্বাচিত মায়াজাল। মেঘ বিইয়ে বৃষ্টি আসে আমার শহরে রিমঝিম। এই আষ্টে শহরে এখনো রয়ে গেছে একটি অপরাজিত জলাশয়। গৃহপ্রিয় নাগরিকদের কুড়ুল এড়িয়ে সে হাসি খলখল। কতবার যে স্তন্যপান করার লোভে ছুটে গেছি তার কাছে। দেখেছি সে শাপলা জোনাকির শাড়ি পরে রাতে ঝিলমিল, শহরের কপালে একফালি টিপের মতন অমলিন। কবিতা পড়াকালীন সময়ে বহু রকমের অসুবিধাজনিত শব্দ পাওয়া যাবে। এই ঘর যদি একান্তই অসহ্য মনে হয়, তুমি নিরিবিলিতে ছাদে শুতে পারো। আন্তরিক পাথরের বিছানার উপরে শিমুল ফুল বিছিয়ে নিতে পারো। গায়ে নিতে পারো চাঁদের রেশমি ঝালর। যদি মনে করো ছাদে শুতেও পারো। অন্তত তখন মনে হতে পারে পৃথিবীটা কত স্পন্দিত। নামগোত্রহীন অবিরাম দৌড়ে যাওয়া তারাদের সাথে বসে মেখে নিতে পারো বিশ্বাসের উত্তাপ। হারিয়ে যাওয়া প্রিয় বর্ণমালাগুলিকে খুঁজে পেতেও পারো। মরা মাছের চোখের মতো পড়ে থাকা এ শহরকে দেখতেই পারো উদাসীন ছুটমার্গে। তবে ভোর হলে আবার নেমে এসো ঘরেই। ছাদে রাত কাটতে পারে জীবন নয়, ছাদে রাত কাটতে পারে জীবন নয়। কবিতাটির নাম ছিল ছাদ। বহু রকমের বাধা বিঘ্নর মধ্য দিয়ে কবিতাগুলো পাঠ করছি। কবিতাগুলোর ভেতরে খুব একটা স্বচ্ছন্দভাবে বিচরণ করতে পারছি না। অবাঞ্ছিত বেশ কিছু শব্দ কবিতাগুলোকে চ্যালেঞ্জের মুখোমুখি ফেলছে। আমি একটি পালক বলে একটি কবিতা পেয়েছি, এটি পড়ি। এই শহরে ভীষণ মন পড়ে, নোনা বাতাসে ভেসে থাকে কুলীন স্বপ্ন। দামোদরের কিনারে দাঁড়ালে মনমরা আলো হাতছানি দেয়, কাকাতুয়া ঠোঁটগুলো ফিসফিসিয়ে ডাকে, স্যাঁতস্যাঁতে মূল্যবোধগুলো রোজ দেখলেই লজ্জা পায়, রোদ দেখলেই লজ্জা পায়, স্যাঁতস্যাঁতে মূল্যবোধগুলো রোদ দেখলেই লজ্জা পায়। আমার বিভিন্ন ভিডিওতে বলেছি আমি যে আমার চোখের দৃষ্টিজনিত কিছু অস্বচ্ছতা আছে।
এই শহরে নাকি এখন অক্সিজেনের অভাব। গাছের পাতাগুলো তাই কুড়িয়ে নিচ্ছি আরও। ভোরের বারান্দায় আড়মোড়া ভেঙে দাঁড়ালে পাখির টাটকা পালক দেখতে পাই। আকাশে উড়ান দেবার সময় খসে গেছে হয়তো। আমি কুড়িয়ে নিয়ে আসি সযতনে। অনিদ্রার এই শহরকে সুড়সুড়ি দিয়ে ঘুম পাড়ানোর দায়িত্ব নিয়েছি কাঁধে। আর একটি কবিতা হয়তো পড়ব, পর্যটক। এটাই শেষ কবিতা পড়বো আজকের মতো। সুগভীর এক নারীর মধ্যে পাক খেয়ে চলেছি দিনভর, তল পাই না। নারীর ভিতর অনন্ত শয্যা পাতা, আমি বিশ্রামাগারে শান্ত হই। নাভির গভীর তলদেশে ঘাসে জলে গড়াগড়ি যাই। বুকের উত্তাপ জমা শব্দমালা আমাকে হাঁটতে শেখায়, পথিক করে। আমি এখনও একা একা হাঁটতে পারি না, উদ্ভ্রান্ত এ গুহায় পথ খুঁজে মরি। নাভির গভীরতম প্রদেশ থেকে এক অনুরণন আমাকে ক্রমাগত সামলে নিয়ে চলে। লীলাময়ীর উদাত্ত জ্যোৎস্নায় ভেসে যাচ্ছি, এলোমেলো হয়ে যাচ্ছে সাজানো সব কিছুই। এখনও আষ্টে পৃষ্ঠে নাড়িতে নাভিতে আটকে একা একা হাঁটতে পারি না, পারি না হাঁটতে। কৌশিকের কয়েকটি কবিতা পড়লাম, ঠিকমতো করে হয়তো পড়তে পারিনি। ঠিকমতো করে পড়তে না পারার জন্য একদিকে যেমন একটি অপরাধ হচ্ছে, তেমনি অন্যদিকে আর একটা সুবিধা হচ্ছে যে আমি যে কবিতা ঠিকমতো করে পড়তে পারি না, তাহলে আমি কবিতা ঠিকমতো করে বুঝতেও পারবো না। এই অনুভবটা হয়তো কৌশিকের হবে। আর কৌশিকের এই বোধটা হলে তাতে ওরই লাভবান হবে, কারণ ও যোগ্যতম কোনো ব্যক্তির সান্নিধ্যে আসতে পারবে। সে কবিতা সম্পর্কে আরও অনেক বেশি তার ধারণা স্বচ্ছ হবে এবং সবচেয়ে বড় কথা, কৌশিক নিজেই নিজেকে আবিষ্কার করবে এবং নিজেই নিজেকে বাজাতে শিখবে। এই কথা বলে কৌশিকের সদ্য প্রকাশিত বইটির প্রতি শুভেচ্ছা, অভিনন্দন, সাফল্য কামনা করে এই ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।